হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা হলো সেটা হলো যে আপনার গাড়ির বাইকের শোরুম ফাইল বিষয়। যে আমার কাছে অনেকে আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করেছেন যে ভাই আসলে শোরুম থেকে ফাইল আনতে কি টাকা লাগে? তো যারা যারা এই বিষয়ে আসলে সমস্যার মধ্যে আছেন যে শোরুম থেকে ফাইল আনেন নাই, ফাইল আনতে গেলে টাকা চাইছে, তো আমার এই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে টাকা লাগে নাকি না। তো অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আর বেশি কথা বাড়াবো না। একটা কথা বলার কি যে বন্ধুরা, আপনারা যারা পুরাতন বাইক কিনতে চান বা বিক্রি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা চাইলে আমাদের কাছে পুরানো বাইক বিক্রি করতেও পারবেন, আবার বাইক নিতেও পারবেন বা এক্সচেঞ্জ করতে পারবেন। তো আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল বিষয়ে। তো বিষয় হলো যেটা, যে আমার কাছে আপনারা তো জানতে চেয়েছেন যে ভাই আমরা শোরুম থেকে ফাইল চাচ্ছি, তো ফাইল চাওয়ার পর আমাদের কাছে টাকা চাচ্ছে। তো অনেকে এই ভুলটা করে থাকে, যে ভুলটা কোনটা, যে আমরা যখন গাড়ি কিনি, তো আপনারা মাথায় রাখবেন সবচেয়ে বেশি মানে আপনারা যখন একটা গাড়ি কিনতে যাবেন, মানে একটা মোটরসাইকেল কিনতে যাবেন, তখন মোটরসাইকেল কিনতে যাওয়ার পর অবশ্যই অনেকে দেখা যায় নাম্বার আপনি সাথে সাথে করে নেয়, আবার অনেকে নাম্বার অনেকটা লেট করে করে। তো আপনারা এখন নাম্বার করতেও পারেন, আবার নাম্বার না করতে পারেন, পুরোটাই আপনার ইচ্ছা। কিন্তু যে বিষয়টা মাথায় রাখবেন যে একটা বাইক কেনার পরে যে বাইকের যে কাগজপত্রগুলো আপনার জরুরি, মানে খুব দরকার, যে বাইকটা আপনি যদি অন্য কোনো জায়গায় সেল দিতে চান তারপর আপনার ওই কাগজগুলো আপনার লাগবে। তো অবশ্যই আপনারা, আমরা কি করে থাকি যখন ফার্স্ট টাইম অনেকে এই বিষয়টা জানে না যে একটা বাইক কিনি, বাইক কেনার পর কি করি যে একটা আমাদের ক্যাশ মেমো দিয়ে দেয়, ক্যাশ মেমো দেওয়ার পর আমরা অনেকে ফাইল সম্বন্ধে জানি না। তো আজকে অবশ্যই ফাইলের বিষয়ে পুরোটা সব কিছু আজকে বুঝিয়ে দিব। অবশ্যই যারা দেখতেছেন তারা অবশ্যই বিষয়টা পুরো ক্লিয়ার হয়ে যাবেন। তো মোটরসাইকেলের ফাইল কি, আপনি যখন নাম্বার করতে যাবেন, যে মোটরসাইকেলের নাম্বার করতে যাবেন, তখন অবশ্যই আপনার ফাইলটা অবশ্যই প্রয়োজন হবে। আর যদি আপনি নাম্বার না করেন তাহলেও আপনার ফাইলটা দরকার আছে। যখন আপনি গাড়িটা বিক্রি করতে যাবেন ওই ফাইল ছাড়া গাড়িটা বিক্রি হবে না। তো অবশ্যই আপনারা যারা নতুন বাইক কিনবেন তাদেরকে বলতেছি, যারা নতুন বাইক কিনবেন তারা অবশ্যই বাইকটা কেনার সাথে সাথে আপনি শোরুমে বলবেন যে ভাই আমি তো এখন বাইকের নাম্বার করব না, তো অবশ্যই আমার বাইকের যে ফাইলটা আছে ফাইলটা আপনি রেডি করে দিয়ে দেন। আরেকটা কথা, যে আপনারা যে ফাইলটা মানে এন্ট্রি করার সময় কোন জায়গায় এন্ট্রি করবেন, তখন দেখা যাচ্ছে যে আপনি যদি ঢাকা মেট্রো নাম্বার করতেছেন বা কোনো জেলার নাম্বার করতেছেন, তাহলে অবশ্যই আপনি যেই জায়গার নাম্বার করতেছেন, এখন দেখা যায় আপনি আপনার বাসা ঢাকা, আপনি যশোর চাকরি করতেছেন বা আউট অফ ঢাকার যে কোনো একটা জেলায় আপনি চাকরি করতেছেন। এখন দেখা যাচ্ছে যে আপনি গাড়ি কিনছেন যশোর বা ময়মনসিংহ থেকে, এখন আপনি নাম্বার করবেন ঢাকা মেট্রোর। তো অবশ্যই আপনি শোরুমে যারা দায়িত্বশীল লোক আছে, যারা আছে কর্মরত, শোরুম ম্যানেজারকে বলবেন যে ভাই আপনি আমার এই ফাইলটা আপনি ঢাকা, আপনি যদি মিরপুর বিআরটিতে করতে চান বা ইকুরিয়া আছে বা দিয়াবাড়ি বা উত্তরা যে কোনো বিআরটিতে, মানে ঢাকা মেট্রো করতে চান, তাহলে অবশ্যই ওই যে বিআরটি থেকে আপনি করতে চান ওই বিআরটির আশেপাশের একটা অ্যাড্রেস দিয়ে আপনি আপনার ফাইলটা ডাটাটা এন্ট্রি করে নিয়ে আসবেন যে আমি এখন নাম্বার করব না, এখন আমার ফাইলটা আপনারা দিয়ে দেন, আমি ঢাকাতে গিয়ে নিজে নিজে নাম্বার করব। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন।
আর যদি কেউ গাড়ি কেনার সাথে সাথে ফাইলটা না আনেন, যে আমি গাড়ি কিনছি, গাড়ি কেনার পর ফাইলটা আনি নাই, অনেকে দেখা যায় গাড়ি কিনে আনে 6 মাস 1 বছর 2 বছর হয়ে যায়। যে আমরা যখন সেকেন্ড হ্যান্ড বাইকের ব্যবসা করি, যে পুরাতন বাইক কিনতে যাই, তখন বলে যে একটা বাইক বিক্রি করব অন টেস্ট। এখন যাওয়ার পর দেখি শুধু ক্যাশ মেমো আসে, মানে ক্যাশ মেমোর সাথে আর কোনো কাগজ নাই, যে শোরুম ফাইল থাকে বা আর অন্যান্য যে কাগজপত্র ওগুলো কিছুই নেই। তখন যদি আমরা বলি যে গাড়ি ফাইল কোথায়, তখন গাড়ির ফাইল যখন আমরা চাই তখন বলে ভাই ফাইল কি, ফাইল তো বুঝি না। তখন এটা অনেকেই জানে না। তো অবশ্যই যারা আপনারা নতুন বাইক কিনবেন, নাম্বার করেন অথবা না করেন ওটা কোনো বিষয় না, আপনারা শোরুমের ফাইল সাথে সাথে আপনি যে বিআরটি থেকে করার ইচ্ছে আছে বা না করলেও যদি নাও করেন তাহলে ওদের ইচ্ছা মতো একটা মানে যে কোনো এরিয়ার একটা অ্যাড্রেস দিয়ে আপনার ডাটাটা এন্ট্রি করে ফাইলটা নিয়ে আসবেন। তাহলে আপনি বাইকটা বিক্রি করার সময় অবশ্যই ভালো একটা চাহিদা পাবেন। কারণ গাড়ির শুধু ক্যাশ মেমো দিয়ে বেচা কেনা হয় না, গাড়ির ফাইল লাগে, যে ফাইলটা কার নামে এন্ট্রি করা আছে। তো অবশ্যই বন্ধুরা আরেকটা আমার কাছে অনেকে যে জানতে চেয়েছেন যে আপনারা যে ফাইল আনতে টাকা লাগে কি না, না, মোটরসাইকেল যখন আপনি শোরুম থেকে কিনবেন, কেনার পর ওই শোরুম যারা দায়িত্বশীল আছে তাদের এটা পুরা দায়িত্ব ওনাদের, যে আপনার ফাইলটা ওরা ওদের নিজ দায়িত্বে কমপ্লিট করে দিবে, এটার জন্য কোনো টাকা বা কোনো কিছু লাগে না। তো অবশ্যই বন্ধুরা যারা কমেন্ট করেছেন তারা অবশ্যই উত্তরটা পেয়ে গেছেন। আর বাইক রিলেটেড যে কোনো বিষয় আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন বা ভিডিওতে কোনো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।